আমার খাদ্যপ্রেমী বাঙালি চ্যানেলে তোমাদের জানাই আবারও স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। শীতকাল তো পড়ে গেছে, তার সাথে বাঙালি প্রতিটা ঘরে ঘরে শুরু হয়ে গেছে ফুলকপি খাওয়া। আর রোজ রোজ এই একঘেয়ে আলু ফুলকপি খেতে খেতে যদি তোমরা একটু বিরক্ত বোধ করো, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। একঘেয়ে ফুলকপির স্বাদকে একটু পাল্টিয়ে যদি রান্না করা যায় তাহলে মন্দ হয় না। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব তেমনই একটা রেসিপি, ফুলকপি চিংড়ি। তার জন্য নিয়ে নিয়েছি এখানে কুচো কুচো চিংড়ি, টুকরো করা আলু, ফুলকপি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, কাঁচা লঙ্কা চেরা, সব উপকরণ এখানে নিয়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। ভালো করে নুন আর হলুদটা চিংড়ি মাছে মাখিয়ে একটা সাইডে রেখে এবার গ্যাসে বসিয়ে দেব একটা কড়াই। কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতন সরিষার তেল চিংড়ি মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হয়ে এসেছে। এবার এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আস্তে আস্তে চিংড়ি মাছগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছটা লাল লাল হয়ে ভাজা হয়ে আসলে একটা পাত্রের মধ্যে চিংড়ি মাছগুলোকে তুলে একটা সাইডে এবার রেখে দেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব টুকরো করে রাখা ফুলকপিগুলো, স্বাদ মতো নুন, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। ফুলকপিগুলোকেও আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। ফুলকপিটা লাল লাল হয়ে ভাজা হয়ে আসলে এবার ফুলকপিটাও একটা পাত্রের মধ্যে তুলে নেব। এখানে ফুলকপিটা ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণ পাঁচফোড়ন, টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। এবার আলুটাকে হালকা নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে এবার হালকা করে নাড়াচাড়া করে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটা লাল লাল ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকেই ভেজে রাখা ফুলকপিগুলো। অ্যাড করব আদা বাটা, রসুন বাটা, এবারে দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ বাটাটা। মশলাটাকে হালকা ভেজে নেব। দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। সবশেষে অ্যাড করব এর ভেতরে টমেটো বাটাটা। সব কিছু ভালো মতন নাড়াচাড়া করে এবার এর ভেতরে দিয়ে দেব জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। মশলাটাকে ভালো করে এবার নাড়াচাড়া করে কষাতে হবে। মশলাটা কষা হয়ে আসলে দিয়ে দেব পরিমাণ মতন জল। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ঝোলটা যখন ফুটে আসবে তখন ঢাকাটা খুলে নাড়াচাড়া করে ওপর থেকে ছড়িয়ে দেব আগে থেকেই ভেজে রাখা চিংড়ি মাছগুলো। ভালো মতন মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য আবারও ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে ঝোলটা ঘন ঘন হয়ে আসলে ওপর থেকে ছড়িয়ে দেব অল্প পরিমাণ ঘি আর কিছুটা গরম মশলা। তারপর ভালো করে মিশিয়ে নিলেই একদম রেডি গরম গরম ফুলকপি চিংড়ি। এটা তোমরা ভাত অথবা রুটি দুটো দিয়েই খেতে পারবে, আর একদম আলু ফুলকপির স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয় কিন্তু এই ফুলকপি চিংড়ি। একবার বাড়িতে ট্রাই করে দেখো, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।